এলোভেরা বা ঘৃতকুমারী একটি ঔষধি গুণসম্পন্ন গাছ। এই ভেষজ উদ্ভিদে রয়েছে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি নানা স্বাস্থ্য উপকারিতা। প্রাচীন মিশরীয় সভ্যতায় এলোভেরাকে অমরত্বের গাছ বা প্ল্যান্ট অব ইমমর্টালিটি বলা হতো এবং তারা এটি মৃতদেহ সংরক্ষণে ব্যবহার করত। কিন্তু কী রহস্য ছিল এর পেছনে? মিশরের সেই অজানা রহস্য জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি আপনাদেরকে জানাবো অ্যালোভেরার নানা স্বাস্থ্য উপকারিতা এবং আরও জানাবো কাদের এটি একদমই খাওয়া উচিত নয়। সবার শেষে আপনাদের জন্য রয়েছে কুইজ পর্ব এবং মিশরের সেই অজানা রহস্য। কিন্তু তার আগে এ ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের Banglatuts চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাংলাদেশে এলোভেরা এখন পর্যন্ত স্ট্রিট ফুড হিসেবেই বিবেচিত, কিন্তু আপনি জানলে অবাক হবেন শত বছর আগে থেকেই অন্যান্য দেশে এটি স্বাস্থ্য ও সৌন্দর্যের জন্য ব্যবহৃত হয়ে আসছে। মিশরের রানী ক্লিওপেট্রার রূপের আসল রহস্যই ছিল এলোভেরা। তিনি নিয়মিত অ্যালোভেরার রস পান করতেন এবং রূপচর্চার উপাদান হিসেবেও বাহ্যিকভাবে ব্যবহার করতেন। প্রথমেই বলবো অ্যালোভেরার নয়টি স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এক, ব্রণ দূর করে। ব্রণের মূল কারণ ত্বকে জমে থাকা তেল ও ধুলোবালি। অ্যালোভেরা জেল দিনে দুবার ব্যবহারে ব্রণ দূর হয় ও ত্বক পরিষ্কার হয়। দুই, ত্বকের প্রাকৃতিক হাইড্রেশন ও গ্লো বজায় রাখে। এলোভেরা শুষ্ক ও রুক্ষ ত্বকের জন্য প্রাকৃতিক ময়েশ্চারাইজার হিসেবে কাজ করে। এটি ত্বককে ভেতর থেকে হাইড্রেটেড রাখে, ফলে ত্বক হয়ে ওঠে নরম, কোমল ও উজ্জ্বল। তিন, ত্বকের দাগ ছোপ কমায়। ব্রণ, মেচতা, রোদে পড়া বা কেটে যাওয়ার পর ত্বকে গাঢ় কালো বা লালচে দাগ দেখা যায়। দামি ক্রিম ব্যবহার না করে নিয়মিত অ্যালোভেরা জেল ব্যবহার করুন। এতে যে কোনো দাগ প্রাকৃতিকভাবে হালকা হতে থাকে। দামি ক্রিম ব্যবহার করা ছেড়ে দিলেই দাগ ফিরে আসে, কিন্তু নিয়মিত অ্যালোভেরা জেল ব্যবহারে আপনার ত্বকের কমে যাওয়া দাগ আর কখনোই ফিরে আসবে না। চার, ক্ষত নিরাময়। কেটে যাওয়া বা পুড়ে যাওয়া ত্বকের সংক্রমণ সারাতে এলোভেরা খুব ভালো কাজ করে। পুড়ে গেলে ত্বকে জ্বালা পোড়া হয় এবং ফুলে যায়। অ্যালোভেরা জেল প্রাকৃতিকভাবে ঠান্ডা, যা পুড়ে যাওয়া ত্বকে আরাম এনে দেয় এবং জ্বালা ভাব দ্রুত কমিয়ে দেয়। এছাড়া এলোভেরা জেলে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিসেপটিক উপাদান, যা কেটে যাওয়া ক্ষতস্থানে ইনফেকশন হতে দেয় না, ফলে ক্ষত দ্রুত সেরে ওঠে। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে।
অ্যালোভেরার রস একটি প্রাকৃতিক ল্যাক্সেটিভ। যারা দীর্ঘদিন ধরে কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগছেন, তারা সকালে খালি পেটে পরিমাণ মতো অ্যালোভেরা শরবত পান করলে হজম শক্তি উন্নত হয় এবং পেট পরিষ্কার থাকে। ছয়, ওজন কমায়। যারা বাড়তি ওজন কমাতে চান, এলোভেরা জুস তাদের জন্য খুবই উপকারী। অ্যালোভেরার রসে থাকা এনজাইম ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের মেটাবলিজম ও বিপাকক্রিয়া বাড়িয়ে দেয়, যা মেদ ছড়িয়ে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। সাত, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যালোভেরায় থাকা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান শরীরকে বিভিন্ন ভাইরাস ও ব্যাকটেরিয়াল সংক্রমণ থেকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে। তাই নিয়মিত অ্যালোভেরা জুস পান করুন। আট, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে। নিয়মিত ও পরিমিত পরিমাণে অ্যালোভেরার জুস পান করলে রক্তে খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়, যা হার্ট সুস্থ রাখতে সাহায্য করে। নয়, রক্তশূন্যতা দূর করে। মহিলারা সবচেয়ে বেশি ভোগেন যে সমস্যায় তা হলো অ্যানিমিয়া। শরীরে রক্তশূন্যতার কারণে অ্যানিমিয়া দেখা দেয়। অ্যালোভেরার রস শরীরের লোহিত রক্তকণিকার উৎপাদন বাড়িয়ে রক্তশূন্যতা রোধে সহায়তা করে। এতক্ষণ আমি আপনাদের বলছিলাম অ্যালোভেরার স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে। এবার জেনে নিন অ্যালোভেরার চারটি গুরুত্বপূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়া বা রেড অ্যালার্ট। এক, অ্যালোভেরা জুস সাধারণত উপকারী হলেও অতিরিক্ত পান করলে পেট খারাপ ও ডায়রিয়া দেখা দিতে পারে, ফলে শরীরে দেখা দিতে পারে পানি শূন্যতা। দুই, দীর্ঘদিন ধরে অপরিমিত পরিমাণে অ্যালোভেরার রস পান করলে কিডনির সমস্যা দেখা দিতে পারে। এছাড়া যাদের কিডনির সমস্যা রয়েছে তাদের জন্য অ্যালোভেরা রস খাওয়া ঝুঁকিপূর্ণ। তিন, গর্ভবতী ও স্তন্যদানকারী মায়েদের জন্য অ্যালোভেরার জুস পান ঝুঁকিপূর্ণ। গর্ভাবস্থায় অ্যালোভেরার রস জরায়ুর সংকোচন ঘটাতে পারে, যা গর্ভপাতের ঝুঁকি বাড়ায়, তাই এই সময়ে এটি এড়িয়ে চলা উচিত। চার, সংবেদনশীল ত্বকে অ্যালোভেরা ব্যবহারের ফলে চুলকানি বা ফুসকুড়ি হতে পারে, তাই প্রথমবার ব্যবহারের আগে ত্বকের অল্প অংশে পরীক্ষা করে নেওয়া বুদ্ধিমানের কাজ।
এই ভিডিওটি স্পন্সর করেছে Banglatuts ডট কম। এই প্ল্যাটফর্মে আপনি সম্পূর্ণ বিনামূল্যে টেকনোলজি, ডিজাইন, প্রোগ্রামিং এবং আরও অনেক বিষয়ে সম্পূর্ণ বাংলা ভাষায় মানসম্মত কোর্স পাবেন। আমাদের কোর্সগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনি সহজেই নতুন কিছু শিখতে পারেন এবং নিজের স্কিল বাড়াতে পারেন। কোর্সগুলো দেখতে আজই ভিজিট করুন Banglatuts ডট কম ওয়েবসাইটে। তো চলুন ফিরে যাই ভিডিওতে।
এবার বলবো অ্যালোভেরা জেল নিরাপদভাবে ব্যবহারের উপায়। এক, পাতা থেকে জেল বের করার সময় অবশ্যই ভালোভাবে পরিষ্কার করে হলুদ অংশটি ফেলে দিন।
দুই, দিনে দশ থেকে পনেরো মিলিলিটারের বেশি অ্যালোভেরার রস পান করা উচিত নয়। এবারে চলুন জেনে নেই মিশরীয়রা কেন অ্যালোভেরাকে অমরত্বের প্রতীক বলত। প্রাচীন মিশরীয়দের ধর্মবিশ্বাসের কেন্দ্রবিন্দু ছিল পরকালের জীবন। তারা বিশ্বাস করত যে মৃত্যুর পর আত্মা পুনরায় তার শরীরে ফিরে আসে। যদি দেহটি অক্ষত থাকে তবেই আত্মা অনন্ত জীবনে প্রবেশ করতে পারবে। এ কারণেই তারা মৃতদেহকে পচনের হাত থেকে রক্ষা করার জন্য মমিকরণের মতো জটিল পদ্ধতির উদ্ভাবন করেছিল। অ্যালোভেরা জেলে থাকা শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল উপাদান মৃতদেহকে জীবাণুর আক্রমণ থেকে রক্ষা করত। মমিকরণের সময় দেহের বিভিন্ন অংশে অ্যালোভেরার রস বা পেস্ট ব্যবহার করা হতো, যা পচন প্রক্রিয়াকে উল্লেখযোগ্যভাবে ধীর করে দিত। এছাড়া ফারাওদের মৃত্যুর পর তাদের সমাধিক্ষেত্রে নিত্য প্রয়োজনীয় জিনিসের সাথে অ্যালোভেরা গাছও দেওয়া হতো। তারা বিশ্বাস করত পরকালের যাত্রাপথে ফারাওদের আরোগ্য এবং শক্তির জন্য এই ঐশ্বরিক গাছ প্রয়োজনীয় হবে। এর উপস্থিতি মৃতের জন্য অনন্ত জীবন নিশ্চিত করার একটি উপায় বলে মনে করা হতো। তাই প্রাচীন মিশরীয়রা অ্যালোভেরাকে অমরত্বের প্রতীক মনে করতেন। অ্যালোভেরা নিঃসন্দেহে প্রকৃতির এক অসাধারণ উপহার। এর সঠিক ও পরিমিত ব্যবহার আপনাকে দিতে পারে অসংখ্য স্বাস্থ্য উপকারিতা। একদিকে যেমন এটি প্রাকৃতিক ও নিরাপদ সমাধান, অন্যদিকে ভুল ব্যবহারে হতে পারে স্বাস্থ্য ঝুঁকি। তাই ব্যবহার করুন সচেতনভাবে, উপকার নিন সঠিকভাবে। চলে যাচ্ছি কুইজ পর্বে। আমাদের আজকের কুইজ, ঘৃতকুমারী বা অ্যালোভেরা গাছের উৎপত্তি কোন দেশে? কুইজের উত্তর আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন, অথবা এই প্রশ্নের সঠিক উত্তর জানতে ফেসবুকে আমাদের Banglatuts গ্রুপটি ভিজিট করুন। গ্রুপের লিংক এই ভিডিও ডেসক্রিপশনেই দেওয়া আছে। যদি মনে করেন ভিডিওটি অন্য কারো উপকারে আসবে, তাহলে প্লিজ শেয়ার করতে ভুলবেন না। যারা আমাদের ভিডিও দেখতে ভালোবাসেন, ভুলে যাবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনার একটি ছোট্ট সাবস্ক্রিপশন আমাদের এই ধরনের রিসার্চ করতে, এই ধরনের তথ্যবহুল কন্টেন্ট আপনাদের সামনে নিয়ে আসতে অনেক সাহায্য করে, উৎসাহিত করে। ভালো থাকবেন, একটা লাইক দেবেন এবং আপনার মূল্যবান কমেন্ট জানাতে ভুলবেন না। বাংলা টিউটসের সঙ্গেই থাকুন। আপনার ত্বক কোন ধরনের তা বুঝে সঠিক যত্নের মাধ্যমে গ্লো করতে চাইলে আমাদের এই ভিডিওটি দেখুন।